হাই ফ্রেন্ড, আমি রূপক, আপনাদের আমার চ্যানেলে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাহলে আপনারা যদি ভালো না থাকেন তাহলে নতুন নতুন video দেখবেন কীভাবে, ঠিক আছে? তো আপনাদের সামনে আমি আজকে প্রথমবার এসেছি। আশা করি হয়তো ভালো লাগছে না বা ভালো লাগতে নাও পারে, তার জন্য দুঃখিত। তো আপনারা যে আমার ভিডিওটা দেখছেন, ঠিক আছে, তো ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করবেন। তো ভিডিওটা যদি সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে দেখেন তো আপনাদের একটু 1%ও উপকার হতে পারে। তার জন্য আপনারা কী করবেন, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে দিবেন, আর নতুন video পেতে গেলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন যদি ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে। আর যদি খারাপ লাগে তো অবশ্যই ডিসলাইক করবেন, আর একটি কমেন্ট করেও বলবেন, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে আপনাদের সঙ্গে যে কথাটি বলবো সেটি হচ্ছে, আপনারা তো অনেক সময় আপনাদের মোবাইলে চার্জ থাকে না বা চার্জ করার সময় পান না, যে চার্জ কম থাকে তাহলে কি করবেন? বা আপনার মোবাইল খারাপ আছে, ব্যাটারি চার্জ বেশিক্ষণ যায় না, তো আপনি কি করবেন আর কীভাবে চার্জটাকে বেশিক্ষণ নিয়ে যাবেন? তো সেটার জন্য আপনাদের একটি টিপস আছে। সেটা কি আপনারা যদি জানেন তো ভালো, আর যদি না জানেন তো এখানে ভালো করে শুনবেন বা দেখবেন, ঠিক আছে? তো দেরি না করে আমার মূল ভিডিওটা শুরু করা যাক। তো এখানে সব প্রথমে কী করবেন, এখানে যে সেটিংগুলো অপশান আছে সেই সেটিং অপশানটাকে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এখানে তুমি নিচে সরালে দেখতে হবে ব্যাটারি বলে একটা অপশান থাকবে। যদি অপশান থাকে তো ভালো, আর যদি না থাকে তো এখানে সার্চ করে পেয়ে যাবা, ঠিক আছে? তো এখানে আমি পেয়েছি। তো এখানে আমার কি আছে, ব্যাটারি বলে যে অপশান আছে সেটা পেয়েছি। আর এখানে আমার চার্জ আছে 8%, ঠিক আছে? তো এখানে 8% চার্জে আছে। তো এখানে 8% চার্জে আমার মোবাইলটা কতক্ষণ চলবে সেটা আছে 2 ঘন্টা 3 মিনিট চলবে মোবাইলটা, মানে স্বাভাবিক যা রাখে, না ঘাটাঘাটি করলে 2 ঘন্টা 3 মিনিট চলবে, ঠিক আছে? তো বেশি চার্জ নাই, তো 2 ঘন্টা 3 মিনিট চলবে। এবং নিচে দেখাচ্ছে স্টোরেজ হাবি জাবি দেখাচ্ছে।
ঠিক আছে। এখান থেকে আমি ব্যাক করে নিচ্ছি।
এখান থেকে
ব্যাক করার পরে এখানে উপরে লিখতে হবে ব্যাটারি, ঠিক আছে। সার্চ করে দেখিয়ে দিচ্ছি আসছে কি না। তো এখানে আমি ব্যাটারি লিখে সার্চ করছি, সার্চ করলে এখানে আমার চলে আসলো উপরে ব্যাটারি। সে ব্যাটারিতে আমি ক্লিক করছি, ক্লিক করলে এখানে তো আমার দেখছো 2 ঘন্টা 3 মিনিট যাবে আমার 8% চার্জে। এবার এখানে সারাদিনে আমি মোবাইলটা কত পার্সেন্ট ঘেঁটেছি, মানে কত পার্সেন্ট ইউজ করেছি। আমার চার্জ ছিল এখন আছে 8% আর আগে ছিল 100%। এই যে সবুজ দেখাচ্ছে এটা 100% থেকে এখন ব্যাটারি চার্জ এসেছে 8%, ঠিক আছে। তো এখানে আমার 83% মোবাইলটা ঘাঁটা হয়েছে। সব থেকে কোন অ্যাপে কত আছে এখানে ডিটেলস সব দেখাবে। এখানে ফাস্ট চার্জ, এটা যদি অফ করে দিই তো আমার যে মোবাইল চার্জ আছে সেটা স্লো হয়ে যাবে। আর এখানে চার্জ করলে ফাস্ট চার্জ হবে, মানে আমার মোবাইলটা ফাস্ট চার্জে আছে তাই ফাস্ট চার্জ অন করে রাখছি। আর উপরে আছে শো চার্জ, মানে আমার চার্জ হচ্ছে কি হচ্ছে না সেটা দেখাবে, কত পার্সেন্ট কী ওর জন্য আছে, ঠিক আছে। তো এখানে আছে পাওয়ার সেভিং, পাওয়ার সেভিংটা যদি অন করে দিই তো দেখা যাক কত বাড়ছে। সেই পাওয়ার সেভিংটা যদি অন করে দিই তো এখানে দেখাচ্ছে 2 ঘন্টা 28 মিনিট, সেই আমার 7% চার্জে যাবে 2 ঘন্টা 8 মিনিট। আর যদি অফ করে দিই যাচ্ছে 1 ঘন্টা 47 মিনিট, ঠিক আছে। তো সেখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পরে আজকে আমার কত পার্সেন্টেজ, মানে কোন অ্যাপে কত পার্সেন্টেজ আমি ব্যাটারি ইউজ করছি সেটাও এখানে গ্রাফের মাধ্যমে দেখাচ্ছে। দেখতে পাচ্ছ কত কোন অ্যাপে কত ব্যবহার করেছি আজকে, গ্রাফ আছে। এখান থেকে আমি ব্যাক করে নিচ্ছি, ঠিক আছে। যত পেজ আছে সব নিচে দেখাচ্ছে একে একে, কোন অ্যাপে কত 2 ঘন্টা 28 মিনিট চালিয়েছি, 7% আছে, 5% আছে, সব এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এখান থেকে আমি ব্যাক করে নিচ্ছি। তো এখানে নিচে আছে শো ব্যাটারি পার্সেন্টেজ, আর ব্যাটারি কত পার্সেন্টেজ চার্জ আছে সেটা এখানে শো হবে। যদি অফ করে দিই তো আর হবে না, তো অন রাখাই ভালো। আমার ব্যাটারি কত পার্সেন্ট আছে সেটা আমি দেখতে পাবো, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাক করে নিচ্ছি। আবার এখান থেকে ব্যাক করে নিলাম। একটা সুন্দর জিনিস দেখাচ্ছি আপনাদের, সেটা হয়তো অনেক সবাই করেন না। তো এখান থেকে আমি ব্যাক করে নিচ্ছি প্রথমে। তো এখান থেকে আমি ব্যাক করে নেব এবং ব্যাক করার পরে এটা কি আছে উপর থেকে টানতে হবে, ঠিক আছে। উপর থেকে স্ক্রল করে নিচে টানলে এখানে পাবে পাওয়ার সেভিং। এই যে পাওয়ার সেভিং আছে, সেই পাওয়ার সেভিংটা অন করে নিই তো আমার যে ব্যাটারি আছে সেই ব্যাটারি ব্যাকআপটা বেড়ে যাবে। কিন্তু পাওয়ার সেভিং যদি সবসময় অন করে রাখি তাহলে একটা ব্যাটারির সমস্যা হয়। কী সমস্যা? যে ব্যাটারিটা হিট হয়ে যায় বা ব্যাটারিটা খারাপ হতে লাগে। তার জন্য সবসময় এটা অন করা উচিত না, যখন খুব জরুরি বা খুব দরকার তখন অন করে নেবেন, বাদবাকি সময় অফ করে রাখাই ভালো।
তাছাড়া কি করা যায়, আর একটা করণীয় আছে, সেটা তুমি যে পেজগুলো অন করে রেখেছো, যত ফাইল অন করে রাখবে তত ব্যাটারি বেশি চার্জ খাবে, ঠিক আছে। সেগুলোকে ক্লিয়ার করে দেওয়া ভালো, ক্লিয়ার করলে তোমার কী হয়, ব্যাটারি পার্সেন্টটা বেড়ে যায়, ঠিক আছে। তাছাড়া একটা আছে আর, সেই ডাটা লোকেশন এসবগুলো অফ করে দিতে হবে। ডার্ক মোড এই যত এগুলো অন রাখবেন তাতেও আপনার battery backup বেশি খায়। তাছাড়া ব্রাইটনেস মানে যত কিছু অন রাখবেন তত ব্যাটারি আপনার বেশি চার্জ খাবে, ঠিক আছে, ততই তার চার্জ শেষ হবে। তো এগুলো সব অফ রাখলে কী হয়, আপনার যে মোবাইলের battery backup আছে সেগুলো বেড়ে যাবে। তো I hope আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের জন্য ভিডিওটা কত উপকার। যেমন ভিডিওটা দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন এবং চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।